আমার আজকের ভিডিওতে যা যা থাকতেছে চলেন এক নজর দেখে আসি। প্রথমেই থাকতেছে ভাটপাড়া পূর্ব সরকারি প্রাথমিক বিদ্যালয়, আরও থাকতেছে বাণিজ্য মেলা। মানে যাই শুনতে পারছি যে ছোটোখাটো নাকি একটা বাণিজ্য মেলা হইতেছে, তো বাণিজ্য মেলার ভিডিও থাকতেছে। আরও থাকতেছে ভাটপাড়ার বাজার, যেন অনেক ধরনের সবজি আছিল, বাজারটা পুরোটা ঘুরে দেখাইতেছি। আরও থাকতেছে ভাটপাড়া মসজিদ। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি হইতেছি সানায়া। আমার পেজের নাম স্পার্কেল বাই সানায়া, যদিও পেজের নামটা একটু কষ্ট, বাট সকলতে মনে রাখবেন আমার কিন্তু কষ্ট লাগে আপনারা আমার পেজের নাম ভুলে যান গা। যাই গদে তো হন আমি আজকে আয়া পড়ছি ভাটপাড়ার মধ্যে। অনেকে আমার রিকোয়েস্ট করছিলেন যে ভাটপাড়া অষ্টগ্রামের দিকে যাইতে, তো পরবর্তীতে অষ্টগ্রামের ভিডিও আইব। তো এই জায়গাটা কেরা কেরা চিনতেছেন আমার কিন্তু কমেন্ট করে জানাই দিয়েন। আর হ্যাঁ, ভিডিওর প্রথমে আপনারা একটা রিকোয়েস্ট করি, মানে আমি এত কষ্ট করে আপনার এলাকায় ভিডিও করি, আপনারা যেন একটা কমেন্ট করেন যে আপু ওই জায়গার ভিডিও দেন, আমি ঠিক ওই জায়গার ভিডিও আপনার লেগে করি, কিন্তু আপনারা একটা কমেন্ট করতে, একটা লাইক করতে আর ভিডিওটা শেয়ার করতে অনেক বেশি কষ্ট হয়। কেন আমি বুঝি না। তা আশা করতেছি এখন থেকে আপনারা সবাই সাপোর্ট করবেন, যেন আপনাদের সবাইকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আর এটা হইতেছে গিয়া ভাটপাড়ার বাজারটা ছিল, বাজারটা তো আপনারা দেখছেনই। তাই এখন চলেন বিদ্যালয়ে চলে যাই। ভাটপাড়া পূর্ব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমি এখন বর্তমানে আছি। এই বিদ্যালয়ে কি আপনারা কেউ লেখাপড়া করছেন এটা কিন্তু আমার কমেন্ট করে জানেন। আর বিদ্যালয়ে যেভাবে রং করছে, রংটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছিল। বিদ্যালয়টা স্থাপিত ছিল দুই হাজার এক সালে। তা আমি আর এটা সম্পর্কে অত ডিটেলসে তেমন কিছু জানি না, আর যেহেতু ক্লাস চলতেছিল আমি আর এই জন্য কাউকে ডিস্টার্ব করি নাই। আমি আমার মতো যতটুকু পারছি আপনারা দেখাইবার লিগে ভিডিও করে নিয়ে এসেছি। আর কেরা কেরা আমার ভিডিওটা কই থেকে দেখতেছেন আমার কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আমি কিন্তু আপনারা সব কমেন্ট পড়ি, আর আপনারা কমেন্ট পড়তে কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার অনেক কিছু জানতে অনেক বেশি ভালো লাগে যে কেরা কই থেকে আমার ভিডিওগুলো দেখে। আর অবশ্যই আমার প্রবাসী বাইরের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমার মনগুলারে অনেক ভালো করে দেয়, আমার এই কষ্টগুলো আর কষ্ট থাকে না। একটা ভিডিওর পিছনে অনেক কষ্ট, অনেক খরচ, অনেক কিছুই থাকে, অনেক বিপদ আপদ থাকে, অনেক কিছুই। তো এই হইতেছে ভাটপাড়ার মসজিদ। তো আমার এই ভিডিওতে আজকে এত বেশি কোনো ডিটেলস থাকতেছে না। আর এই মসজিদটা দেখলাম মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই মসজিদটা আপনারা দেখাই দিলাম। আর এখন যেতেছি গিয়া ভাটপাড়া মেলার মধ্যে। আমি গিয়ে জানতে পারছি যে এখানে অনেক ছোটোখাটো একটা বাণিজ্য মেলা হইতেছে, অনেকটাই জমজমাট। তো মেলায় গেলাম, আর মেলায় যাওয়ার পরে মানে এটা হইতেছে গিয়া পাঁচ টাকা দামের যে ফান্তা আইসক্রিম, এই আইসক্রিমগুলারে মানে হ্যাঁ বরফ করে গোলার মতো বিক্রি করতেছে। তো আমি দেখে লয়ে লইছি, আমার কাছে তো মজাই লাগছে। অনেকে কইবেন যে তা হেলদি না, তো যাই হোক গ্রামের হাওয়ান এমনি তো দেখলে হাইতে মন চায়, এগুলোর মজাই অন্যরকম। একটা সময় আমরা এই জিনিসগুলো আর কখনোই পাইতাম না। তো এটা আমি হাইতেছিলাম, কিন্তু হাওয়ার ফুটেজটা কি লেগে জানি আমি মানে ডিলিট হয়ে গেছে, আমি কইতে পারি না। তো যাই হোক আমার কাছে টেস্ট মোটামুটি ভালোই লাগছে। আর এরপরে আসলো সব আবুদ্দা আবুদ্দার হেলনার জিনিসপত্র, মানে বড় বাচ্চার আর কিছুই আসলো না, বড় বাচ্চা আবার কি তা মানে বিলাফান ফুলাফানের কুস্তা আসলো না, সব আসলো শুধু আবিদ্য বিদ্যার লিগে। তো যাই হোক, এন আমি তারপরেও দেখতেছিলাম যে কী কী আসলে। অনেক ধরনের খেলনা ছিল, অনেক অনেক ধরনের খেলনা। বাচ্চারা লিগে তো অনেক মানে অনেক আনন্দের একটা বিষয়, হেরার খেলনার কোনো অভাব নাই। আর এটা মেলাটা বাচ্চারা লেগে দেওয়া হয়েছিল, নাগরদোলা ছিল, নৌকা ছিল। তো এদিকে আমি আবার আমার পছন্দের জিনিস খুঁজে পাইছি আচার। তো এই আচারগুলো আমি মানে দেখা বুঝছিলাম না প্রথমে কতটা মজা হইব, বাট আচারগুলো এত মজা ছিল। তারপর আফসোস হইতেছিল কেন দুইটা নিছি। যাই হোক, আর মেলার মধ্যে আইছি এই জিনিসটি থাকতো না, তো হইতেই পারে না মোরালি বা আরো অনেক কিছু। আর মেলার মধ্যে কিরকম এরকম ছোটো ছোটো বাচ্চার দোকান থাকতো না, এটাও হইতে পারে না। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।